দক্ষিণ এশিয়ায় ভারত যথেষ্ট বেকায়দায় পড়তে যাচ্ছে, কারণ সম্প্রতি মুস্তাফিজ ইস্যুতে যেই ঘটনা ঘটল তাতে নিরাপত্তা ইস্যুটা নতুন করে আসলো। যে ভারত যেমন নিরাপত্তার কারণে মুস্তাফিজকে বের করে দিয়েছে, তেমনি বাংলাদেশে এখন নিরাপত্তার সংকটে ভুগছে, পাকিস্তানও ভুগছে। আর এই দুটি দেশের নিরাপত্তা ইস্যুটাকে ক্যাশ করেছে কিন্তু চীন। বেইজিংয়ে দুই দেশের মধ্যে, পাকিস্তান এবং চীনের মধ্যে একটা বলা যায় কঠিন একটা বৈঠক হয়েছে নিরাপত্তা এবং পররাষ্ট্র ইস্যুতে। তারপরে তারা যৌথ যে বিবৃতি দিয়েছে সেখানে কিন্তু বাংলাদেশ যুক্ত হয়ে গেছে। বলা হচ্ছে যে বৈঠকে কাশ্মীর ও বাংলাদেশ ইস্যু, দক্ষিণ এশিয়ায় একতরফা পদক্ষেপের বিরোধিতা করার বার্তা চীন এবং পাকিস্তানের বৈঠকে। দুই দেশ মিলে বৈঠকের পর যে যৌথ বিবৃতি দিয়েছে সেখানে সংবাদ সংস্থা পিটিআইয়ের খবর অনুযায়ী বাংলাদেশ প্রসঙ্গ তুলে ধরে শনিবারের বৈঠকে নয়া প্রস্তুতির কথা বলা হচ্ছে। তার মানে নতুনভাবে প্রস্তুতি নিতে বলা হচ্ছে নিরাপত্তা ইস্যুতে। বৈঠকে বসছিল চীন এবং পাকিস্তান। সেই আলোচনায় উঠে এসেছে কাশ্মীর এবং বাংলাদেশ প্রসঙ্গ। অর্থাৎ কাশ্মীর ইস্যুতে পাকিস্তান একটা নিরাপত্তা থ্রেটের মধ্যে থাকে ভারতের পক্ষ থেকে। সেটি চীন একাত্ম প্রকাশ করেছে যে না, সেই ইস্যুতে চীন পাকিস্তানের পক্ষে থাকবে। বৈঠকে চীন এবং পাকিস্তানের বার্তা যে দক্ষিণ এশিয়ায় যে কোনো একতরফা পদক্ষেপের বিরোধিতা করছে তারা, অর্থাৎ ভারত দক্ষিণ এশিয়ায় কোনো একতরফা সিদ্ধান্ত নিতে পারবে না। এইটা হচ্ছে চীন এবং পাকিস্তানের যৌথ বৈঠকের সিদ্ধান্ত। গুরুত্ব দিতে বলা হয়েছে চীন, পাকিস্তান এবং আফগানিস্তানের বিদেশ মন্ত্রীদের আলোচনাতেও। অর্থাৎ এখন চীন আফগানিস্তানকেও টেনে আনবে, ভারতের কোল থেকে টেনে এনে তারা আফগানিস্তানকেও সাথে নিতে চায়। ভারত কি আসলে বিপদে পড়তে যাচ্ছে? বৈঠকের পরে দুই দেশের যৌথ বিবৃতি প্রকাশ করা হয়, সেখানে বাংলাদেশের প্রসঙ্গ তুলে ধরা হয় বৈঠকে এবং বলা হয় নয়া প্রস্তুতির কথা বলা হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর চীন, পাকিস্তান এবং বাংলাদেশের ত্রিপাক্ষিক সহযোগিতার নতুন ফল পেতে প্রস্তুতি নিতে বলা হয়েছে। যে হাসিনা পতনের পর চীন, পাকিস্তান এবং বাংলাদেশের তাদের যে সমন্বিত একটা ঐক্য, সেই ঐক্যের একটি ফল তারা দেখাতে চায়। পাকিস্তান চীন যৌথ বিবৃতি অনুযায়ী দুই দেশ আন্তর্জাতিক নিয়ম মেনেই দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শান্তি শৃঙ্খলা স্থিতাবস্থা বজায় রাখার ক্ষেত্রে জোর দিয়েছে। স্থিতিশীলতা বজায় রাখতে যে কোনো একতরফা পদক্ষেপের বিরোধিতার কথা বলা হয়েছে। অমীমাংসিত বিষয়গুলোকে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা আছে বলেও জানানো হয়। বিবৃতি অনুযায়ী জম্মু ও কাশ্মীর সম্পর্কে পাকিস্তানের অবস্থান ও ওই অঞ্চল উন্নয়নের প্রসঙ্গে ইসলামাবাদের তরফে জানানো হয়েছে বেজিংকে। ঐতিহাসিক বিরোধ মেটাতে জাতিসংঘের প্রস্তাব মেনে এবং দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী শান্তিপূর্ণ সমাধানের বার্তা দেওয়া হয়েছে চীনের তরফ থেকেও। তার মানে কাশ্মীর ইস্যুতে ভারত যেখানে বিরোধিতা করে যে এটা দ্বিপাক্ষিক, কোনোভাবে এটা বহুপাক্ষিক না, অর্থাৎ জাতিসংঘ না, এটা পাকিস্তান আর ভারতের ব্যাপার। এখন বলা হচ্ছে যে না, এটা জাতিসংঘের ব্যাপার এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী এটা সমাধান হবে। এবং শুধু তাই না, সেই সঙ্গে দক্ষিণ এশিয়া কোনো একতরফা সিদ্ধান্ত নেওয়া যাবে না। অর্থাৎ বলা হচ্ছে যে যেহেতু শেখ হাসিনার পতন ঘটেছে, এখন বাংলাদেশ ওই ভারতের কোল থেকে মুক্ত হয়েছে, এখন বাংলাদেশ চীন এবং পাকিস্তানকে নিয়ে যে যৌথ তাদের আয়োজন উদ্যোগ, জানি না ভেতরে ভেতরে কোনো চুক্তি হয়েছে কিনা নিরাপত্তা ইস্যুতে। তাই বলা হচ্ছে যে এই তিন দেশের যৌথ যে বন্ধুত্বের তার ফল তারা দেখাবে, এবং দেখাবে কিভাবে, যে ভারতের কোনো দক্ষিণ এশিয়ায় একতরফা কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। ভারতকে মোটামুটি একটা থ্রেট ভালো মতনই, অনেকটা বলা যায় যে দক্ষিণ এশিয়ায় ভারতকে একঘরে করার সিদ্ধান্ত। সম্ভবত বাংলাদেশেও এই সিদ্ধান্তের ফলে একটা ফল পেতে শুরু করছে এইভাবে যে সম্প্রতি বাংলাদেশ খুব সাহসের সাথে ভারতের এই যে মুস্তাফিজকে ঘিরে যে অসম্মানজনক এবং নিরাপত্তামূলক পদক্ষেপ নিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে, সেই প্রেক্ষিতে বাংলাদেশও সিদ্ধান্ত নিয়েছে তারা ভারতে খেলবে না। এবং ভারতীয় পত্রিকার খবর হচ্ছে যে তারা এই বিষয় নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে কোনো আলোচনাও করবে না। যে আলোচনা সব হচ্ছে আইসিসির সঙ্গে, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট বোর্ডের সঙ্গে, ভারতের সাথে না। এটাও কিন্তু এক ধরনের যে স্বাধীন মনোভাবের একটা বহিঃপ্রকাশ ঘটল দর্শক।